শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের আরও এক মন্ত্রীর বাড়িতে ইডির হানা। শুক্রবার সাত সকালেই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোলপুরের নিচুপট্টির বাড়িতে পৌঁছে যায় ইডির ছয় সদস্যের একটি দল। তবে সেই সময় বোলপুরের বাড়িতে ছিলেন না অনুব্রত ঘনিষ্ঠ এই মন্ত্রী। পরে ইডির তলব পেয়ে বোলপুরের বাড়িতে ফেরেন তিনি। এরপরেই তাকে জিজ্ঞাসাবাদ করেন ইডি আধিকারিকরা। এদিকে চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছতেই তৃণমূলের নেতাকর্মীরা সেখানে ভিড় জমাতে শুরু করেন। তবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তৃণমূলের কর্মী সমর্থকদের সেখান থেকে সরিয়ে দেয়। মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত কুন্তল ঘোষকে জিজ্ঞাসাবাদ করেই অনুব্রত ঘনিষ্ঠ চন্দ্রনাথ সিনহার নাম উঠে আসে বলে সূত্রের খবর। জানা গিয়েছে, কুন্তল ঘোষের বাড়িতে তল্লাশি চালানোর সময় চাকরি প্রার্থীদের একটি তালিকা পাওয়া যায়। অভিযোগ, মুর্শিদাবাদ ও বীরভূমের প্রায় একশো ব্যক্তিকে অর্থের বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল। এই সংক্রান্ত তথ্য ও নথিকে সামনে রেখেই মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে জিজ্ঞাসাবাদ করেন ইডির আধিকারিকরা।
বেশ কিছু নথিপত্র এগিয়ে আধিকারিকরা হাতে পেয়েছেন, যেই সূত্র অনুযায়ী কিন্তু এই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে তারা হানা দিয়েছে এবং এখনও পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করছে। জিজ্ঞাসাবাদ করার পর বেশ কিছু নথি সংগ্রহ করবে এমনটাও সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এখনও যে বাড়ি, এই যে বাড়ি চন্দ্রনাথ সিনহার যে বাড়ি, সেই ওপরতলায় এখন তাকে জিজ্ঞাসাবাদ করছে। এবং কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম যে তা যেহেতু বাড়িতে ছিলেন না চন্দ্রনাথ সিনহা এবং তার স্ত্রীকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পর কিছুক্ষণ আগেই কিন্তু মন্ত্রী চন্দ্রনাথ সিনহা যে বোলপুরে যে বাড়ি, সেই বোলপুর বাড়িতে আসেন এবং তারপরেই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে এগিয়ে আধিকারিকরা।
এর আগে নিয়োগ দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছিল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বর্তমানে বিচার বিভাগীয় হেফাজতে রয়েছেন তিনি। এরপর আরেক প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর নামও জড়িয়েছিল এই নিয়োগ দুর্নীতি মামলায়। আর এবার এই দুর্নীতিকাণ্ডে নাম জড়ালো রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প এবং বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। তৃণমূলের জামানায় একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। এর মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি অন্যতম। এই দুর্নীতিতে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতার নাম জড়িয়েছে। এতে যথেষ্ট অস্বস্তিতে পড়েছে বাংলার শাসক দল। এই আবহে লোকসভা ভোটের মুখে রাজ্যের আরেক মন্ত্রীর নাম এই দুর্নীতিকাণ্ডে জড়িয়ে যাওয়ায় শাসক দলের অস্বস্তি যে আরও কয়েক গুণ বাড়ল তা বলাই বাহুল্য। অমরনাথ দত্ত, ভোলানাথ চক্রবর্তী এবং শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.